তুমি তোমার সাইকেল কিভাবে হারালি এই মসজিদের তেনে?
এখন সওয়ার লিছিলি লিজাসের কামের সাইডে গেছে, আইসে ঠিক গেছে।
কিভাবে লিছিলি তোমার তেনে চাই আনা কেবা?
হ্যাঁ সাইডে
এটা প্রথম চালু।
হ্যাঁ,
কইছে সাইকেল খান দাও, আমি কামের সাইডে যাবো, যাইছে আইসি তোমার দিয়ে যাবো না। মানে আইসি ঠিক গেছে, আমার কয়া দেয়নি।
সাই কয়া যায় নাই?
আর হ্যাঁ,
কিভাবে তোমার সাইকেলটা লিলি? ও কোনে কাজ যাওয়ার কথা ছিলি?
ভরতপুর।
তোমার দোস্ত নাকি?
না, এই হগরবার বাড়ি।
তে
আর
ও ও কিভাবে তোমার তেন সাইকেলটা লিলি?
সাইকেল খান চাই দিদি করে আমি কামের সাইডে যাবো, যাইছে আমি ঘুরে আসি, তোমার হাতে যাবো না।
ও
আর আইসি সাইডে ঠিক গেছে, আমি জানি গো, আমি বাড়িতে গেছি। সকালে আইসি করতে যে তোমার সাইকেল দিয়ে গেছি।
ও তো তাহলে সাইকেল তোমার কাছে দিয়ে যায় নাই না?
না।
ও থুই চলে গেছে আর তোমার মনে নাই?
হ্যাঁ।
ও, আর তুমি ভুলে চলে গেছো, আইসি দেখো যে সাইকেল নাই না?
হ্যাঁ,
ও, কত দিয়ে কিনছিলি সাইকেল?
কিনছিলাম দুই হাজার।
দুই হাজার টাকা দিয়ে। ও, তাহলে তো খুব দুঃখজনক ঘটনা। দুই হাজার টাকা দিয়ে কাজ তোমার হাজিরি কত দেয় মনসের?
আমার হাইরে চারশো টাকা।
চারশো।
হ্যাঁ।
ও, তাহলে পাঁচ দিন কাজ করলে দুই হাজার টাকা না?
হ্যাঁ।
ও, তে একটা হচ্ছে মসজিদে কি মাইকান করবো? মসজিদের কাজই করতে চাও তুমি? হ্যাঁ,
করেন।
মাইকন কিভাবে করবো তুমি একটু কয়ে দাও। উম, কিভাবে আমার তো আমরা তো করে পাইনি, তুমি কও, আমি ওইটা মাঠ পিছিয়ে কব যে এইভাবে তোমার আব্বা কিভাবে করবো? তোমার দাদার নাম না তোমার আশিক আতিক?
আমার নাম নেবেন, আর না হলে আমার দাদার নাম নেবেন।
কিভাবে কওয়া লাগবে তুমি একটু ক-
কোন একটি বিষয়।
একটি।